ওরে বাবা, আকাশটা একদম কালো হয়ে গেল, দৈত্য আসছে নাকি?
আরে বোকা, দৈত্য আসবে কেন? ওটা তো মেঘ, মনে হয় অনেক জোরে বৃষ্টি নামবে।
ইস, এখন বৃষ্টি হলে তো আমি খেলতে পারবো না। আল্লাহ, বৃষ্টি দিও না প্লিজ।
আসসালামু আলাইকুম আমার ছোট্ট বন্ধুরা।
ওয়ালাইকুম আসসালাম আব্বু, দেখো না কেমন পচা বৃষ্টি হচ্ছে, আমার খেলাটাই নষ্ট হয়ে গেল।
ছি বাবা, বৃষ্টিকে পচা বলতে নেই, বৃষ্টি আল্লাহর অনেক বড় রহমত। ঠিক বলেছ আম্মু, বৃষ্টির সময় তো একটা সুন্দর দোয়া আছে, তাই না?
ফারহান, তুমি কি জানো সেই দোয়াটা কি?
উমুম রেইন রেইন গো ইয়াওয়ে।
না আব্বু, ওটা তো ছড়া। নবীজি বৃষ্টির সময় পড়তেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।
বলো, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।
মাশাআল্লাহ, এর অর্থ হলো আমাদের ওপর উপকারী বৃষ্টি বর্ষণ করুন।
উপকারী বৃষ্টি হলে কি আমি এখন ভিজতে পারি?
ওরে আমার দুষ্টু ছেলে, ভিজলে জ্বর আসবে। চলো আমরা জানালায় বসেই দোয়া পড়ি।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।